হ্যালো গাইস, তো আজকে যাচ্ছি আমরা জাম পাড়তে, কালো জাম। চলো দেখা যাক।
এই দেখো, আমি জাম পেড়ে নিয়ে চলে এসেছি, আর জামগুলো দেখো কত সুন্দর পেকে গেছে। গাছ থেকে জাম পেড়েছি, তো একটা না খেলে হয়, তো আমিও খাওয়া শুরু করে দিলাম। খুব টেস্ট জাম খেতে। জাম তো আমার খুবই ভালো লাগে খেতে। জাম খায় না এমন মানুষ আছে নাকি? জাম সবাই খায়, খুব ভালো লাগে জাম, অনেকেরই খুব ভালো লাগে, যেমনটা আমার ভালো। জামগুলোকে এনেছি আমি মাখা খেতে, তো তার আগে অবশ্যই জামগুলোকে জল দিয়ে ধুয়ে নেব, কারণ জামের নোংরাও তো থাকতে পারে। খাবার জিনিসে সবসময় ধুয়ে খাওয়াই উচিত। দুপুর টাইমে জাম মাখা এর সাথে তুলনা হয় না। তোমরা খেয়ে দেখবে দুপুরে, সত্যি খুব ভালো লাগবে। আর এই দেখো, আমি লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে এখন মাখা হবে, আর সাথে লবণটাও আমি দিয়ে দিয়েছি। এইবার মাখা হবে জামগুলি। জাম মাখা খেতে খেতে যদি পেটও ভরে যায়, তবুও মনে হয় আরেকটু খাই, আরেকটু খাই, এরকম তো আমার মনে হয়। তোমাদের কেমন মনে হয়? যতই খাই, কথায় আছে না, পেট ভরলে মন ভরে না, তো আমার ঠিক তেমনই দশা, যতই খাই পেট ভরলে মন ভরে না, মনে হয় আরেকটু পেলে আরেকটু খেতাম। তো তোমরা কে কে খাবে অবশ্যই চলে আসো, অবশ্যই সবার জন্য জাম মাখা রেখে দেবো, চলে আসো কে কে খাবে। জাম তো যে যেরকম করে খায়, আমরা এই যে মেখে খাচ্ছি, আবার কেউ আছে এমনি এমনিই জাম খাবে লঙ্কা দিয়ে, এটা যে যার পছন্দ বলতে পারো। তো বেশি দেরি না করে ঝটপট চলে আসো তোমরা জাম মাখা খেতে, তোমাদের জন্য রেখে দিয়েছি, জলদি চলে আসো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতে টাটা, বাই বাই।